নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাউ চিংড়ি করব। চিংড়ি ধুয়ে নিয়েছি, আর এদিকে লাউটা একটু ভাপিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে অল্প সময় এবং ভালো খেতে হবে, সেদ্ধটা ভালো হবে সেই জন্য। আর নিয়েছি জিরের গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা। আর দেবো এখন একটু জিরে ফোড়ন দেবো তেলের মধ্যে, তেজপাতা দিলাম। এবার তেলে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে আমি চিংড়ি মাছটা আলাদা করে মাখালাম না, এভাবে চিংড়ি মাছটা আমি ছেড়ে দেবো। চিংড়ি মাছটা একটু ভালো ভাজা হবে ততক্ষণে আমি একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো অল্প দেবো, ঝাল না হয়, কাঁচা লঙ্কা দেবো আর অল্প নুন দেবো। দিয়ে আমি লাউটা দিয়ে দেবো একটু কষিয়ে। এইভাবে যদি লাউ চিংড়ি আপনারা বানিয়ে খেয়ে দেখেন, মশলাদার এবং টেস্টি, ভালো খেতে হবে। এই দেখুন, এটা আমি ছেড়ে দিলাম। দিয়ে এবার 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। দারুণ খেতে হয়, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। চিংড়িটা খুব বেশি না ভাজলেই ভালো হয়, কারণ চিংড়িগুলো শক্ত হয়ে যায়। এবার আমি 5 মিনিট ঢাকা দেবো, একটু আঁচটা কম করে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ফিরে এসেছি 5 মিনিট বাদে। ঢাকনাটা নামিয়ে দেখাচ্ছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আগে ভাপিয়ে নিয়েছি, অর্ধেক সেদ্ধ করেছি। এবার চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু আটার গুঁড়ি, একটু মাখা মাখা হওয়ার জন্য একটু আটার গুঁড়ি দিয়ে দিলাম অল্প করে। দিয়ে এবারে আমি একটু নাড়াচাড়া করবো, মাখা মাখা হবে, ব্যাস রেডি হয়ে যাবে। কত অল্প সময়, লাউটা যদি একটু সিটি দিয়ে নেওয়া যায় বেশি সময় লাগে না, 5-10 মিনিটের মধ্যে লাউ চিংড়ি তৈরি হয়ে যায়। দেখুন চিংড়ি দেখতেও কালারটা ভালো হয়েছে, আর অল্প তেল মশলা কি সুন্দর হালকা পাতলা টেস্টি খাবার পাওয়া যায়। দেখুন, সেটা বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরও। আর এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।
কেমন লাগে খেয়ে দেখবেন। আমি এইভাবেই বানাই, এক থালা ভাত খাওয়া হয়ে যায় এতেই, আর কিছু সাবজেক্ট লাগে না। নুন মিষ্টিটা ঠিক হলে খেতে খুব ভালো হয়। আপনারাও করবেন এইভাবেই। দেখুন, আমার লাউ চিংড়ি রেডি।